আমরা মা বাবারা কখনোই শূন্য পকেটের কোনো ছেলেকে পছন্দ করে সেই ছেলের সাথে আমাদের কন্যা সন্তানকে বিয়ে দেব না। কোনো মা বাবাই কিন্তু এই কাজটা করব না। এমন একটা ভুল সিদ্ধান্তে আমরা মা বাবারা সজ্ঞানে কখনোই যাব না, এমন সিদ্ধান্ত গ্রহণ করব না, কোনো মা বাবাই করব না। কে চায় তার কন্যা সন্তানটি স্বামীর ঘরে যে অর্থ কষ্ট অভাবে থাকুক? কে চায়? কোনো মা বাবাই চাইবে না। শূন্য পকেটের একটা ছেলে, যার অর্থ নেই, যার কাজ নেই, যে উপার্জন করতে জানে না, তার সাথে কোনো মা বাবা কখনোই কোনো কন্যা সন্তানকে বিয়ে দিবে না, রাজিই হবে না। যদি কোনো কন্যা সন্তান এমন একটা ছেলেকে পছন্দ করেও ফেলে, তখন সেখানে মা বাবা ঘোর বিরোধী হয়ে বাধা হয়ে দাঁড়ায়। সেই বিয়ে কোনোভাবেই মানতে চায় না, এমনকি সেই বিয়ে দিতেও চায় না। এ বিষয়ে নানাজনের নানা মত আছে, তবে সে প্রসঙ্গে পরে যাচ্ছি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি যতটুকু দেখেছি, যত বিয়ে দেখেছি যাদের বেকার অবস্থায় বিয়ে হয়েছে, অধিকাংশ ছেলেরাই কিছুই করতে পারেনি। পরবর্তীতে হয় স্ত্রী কোনো কাজের মধ্য দিয়ে উপার্জন করে সে সংসার চালিয়ে নিয়ে যাচ্ছে, কিংবা মাঝপথে 2-1 বছর যেতে না যেতেই মা বাবা সেখান থেকে ডিভোর্স নিয়ে নিচ্ছে। সেই ছেলের ভবিষ্যৎ কখনোই ভালো হচ্ছে না। অথবা সেই সংসার টিকে থাকলেও স্বামী স্ত্রীর মধ্যে অনেক কষ্ট, অনেক অভাব, অনেক অশান্তি, নানা রকম সমস্যা আছেই। অধিকাংশ ছেলেই বেকার অবস্থায় বিয়ে করলে তাদের ভবিষ্যৎ ভালো হয় না। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় একটা পর্যায়ে গিয়ে স্বামী কিছুই করতে পারে না, একেবারে বেকার থাকে, স্ত্রীর উপার্জন খায় বসে বসে, স্ত্রীকে নানা কাজে সাহায্য করে স্বামী ঘরে থাকে, ঘরের পরিচর্যা করে। এমন সংসারও কিন্তু আছে। পরবর্তীতে স্ত্রীকে অনেক কিছুই করতে হয়, সংসারের দায়িত্ব নিতে হয়, স্ত্রীকে কাজ করতে হয়, চাকরি করতে হয়। এভাবে তার সংসারটা একজন মেয়ে ধরে রাখার চেষ্টা করে নিজের কর্মের মধ্য দিয়ে, অর্থ উপার্জনের মধ্য দিয়ে, আর স্বামীকে সে সাথেই রাখে। এভাবে সংসার করতে দেখা যায় অনেক মেয়ে আছে, সে নিজের দায়িত্বে সংসারটা বাঁচিয়ে রাখে, সন্তান স্বামী নিয়ে ভালো থাকার চেষ্টা করে। সে নিজে কষ্ট করে সংসারের জন্যে, কিন্তু স্বামীকে ছায়া হিসেবে তার পাশে রাখে, পাশে পেতে চায়। তাই স্বামীর সাথে সে অশান্তি করে না। স্বামী সন্তান নিয়ে সে এভাবে ভালো থাকতে চায় নিজের কষ্ট হলেও। কারণ আমাদের উপার্জন কে করবে, আমাদের সংসার দায়িত্ব কে নিবে, এটা কিন্তু আপনার আমার ইচ্ছাতে হয় না, এটা আমাদের সৃষ্টিকর্তা নির্ধারণ করে থাকেন। আমাদের রিজিকের ব্যবস্থা যেহেতু তার কাছেই, আমাদের দায়িত্বে শুধু কাজটা করব, কর্মটা করব, কিন্তু রিজিকের ব্যবস্থা করেন কে? আমাদের সৃষ্টিকর্তা। তাই এখানে আমাদের এটা মেনে নেওয়া ছাড়া কিন্তু কোনো উপায় নেই।
একটা
সংসারের স্বামী অক্ষম হতে পারে, অসুস্থ হতে পারে, তখন কি করবে? তখন সেই সংসারটা একজন স্ত্রী তার কর্মের মধ্য দিয়ে উপার্জন করে বাঁচিয়ে রাখতে পারে। কার সংসার কখন কিভাবে চলবে সেটার সিদ্ধান্ত আপনি আমি নেবার কে? এটা নিয়ে সমালোচনা করার আপনি আমি কে? এটার নির্ধারক আমাদের সৃষ্টিকর্তা। সেই সংসারের কি হবে ভবিষ্যৎ, বর্তমানে কি হবে, কিভাবে রিজিকের ব্যবস্থা হবে, সেটার নির্ধারক আমাদের সৃষ্টিকর্তা। আমাদের সকল মানুষের মানব জাতির রিজিকের ব্যবস্থা তিনিই করে থাকেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এখন আপনি যদি সেটা নিয়ে সমালোচনা করেন, অমুকের বউ দিয়ে বিজনেস করে, তমুকের বউ দিয়ে এটা করে সেটা করে, এগুলো আসলে আপনার আমার মুখে কিন্তু বলাটা একটা পাপের মধ্যেই পড়ে। এই সমালোচনা আমরা কিন্তু করতে পারি না, করা উচিত না। যদি সেই মানুষের কাজ হালাল হয়, সে যদি পরকীয়ার মতো অবৈধ সম্পর্কে জড়িয়ে উপার্জন করতে না যায়, সে যদি পরের কাছ থেকে ফাঁকি ফুঁকি দিয়ে উপার্জন না করে, একটা পরিশ্রম করে উপার্জন করে, সেখানে আমরা কিন্তু সমালোচনা করতে পারি না। এই ধরনের সমালোচনা করা কিন্তু খুবই অন্যায়, খুবই অন্যায়। আমাদের নবীজির প্রথম বিবি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিয়ের পরে কিন্তু তিনি এই নামে পরিচিত হয়েছিলেন। বিয়ের আগে তিনি কিন্তু ছিলেন অন্য ধর্মের এবং অনেক অনেক সম্পত্তির মালিক ছিল, অনেক বড় নামি দামি ব্যবসায়ী ছিলেন খাদিজা। পরবর্তীতে আমার নবীর সাথে বিয়ে হওয়ার পর তিনি নবীজির নামের সাথেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিসাবেই আমরা সবাই তাকে চিনি। তিনি ছিলেন আমাদের নবীর প্রথম স্ত্রী। আমার নবী এই স্ত্রীর মৃত্যুর আগ পর্যন্ত কখনোই দ্বিতীয় বিয়ে করেননি। তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক অনেক ভালোবাসতেন। পরবর্তীতে যত বিয়ে করেছেন সবই আল্লাহর হুকুমে করেছেন এবং বিভিন্ন কারণে করেছেন। আল্লাহর আদেশ থেকেই তিনি বিয়েগুলো করেছেন। আমাদের নবীজি যতগুলো বিয়ে করেছেন, তার জীবনে যত কাজ করেছেন, সবই আমাদের সৃষ্টিকর্তার হুকুমে। আল্লাহর হুকুম ছাড়া তিনি কোনো কাজ করেননি, এক কদমও তিনি ফেলতেন না। আল্লাহর হুকুম ছাড়া তিনি একটা কাজও করতেন না। নবীর সাথে বিয়ে হওয়ার আগে খাদিজা নিজেই সমস্ত সম্পত্তির মালিক ছিল এবং আমার নবীজি খাদিজার সাথেই ব্যবসায়িক বিভিন্ন কাজে কিন্তু সাহায্য করত। একটা সময় যখন নবীজির সাথে বিয়ে হলো, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সকল সম্পত্তি, তিনি তার সকল ব্যবসা যা কিছু ছিল সব কিছুই আমাদের নবীজির দায়িত্বে দিয়ে দিয়েছিলেন। কারণ নবীজির হাতেই আমাদের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সকল ব্যবসাতে অনেক বেশি প্রফিট আসতো নবীজির হাতে আসতো। নবীজি যা বলতো খাদিজা তাই শুনতো এবং সেখান থেকে অনেক লাভবান হতেন তিনি। সেটা জানার পরেই কিন্তু বিয়ের পর তিনি সব কিছু দিয়ে দিয়েছিলেন নবীজির কাছে, দায়িত্বে দিয়ে দিয়েছিলেন। এই বিষয়টা কজনের জানা আছে? আমরা হয়তো এটা অনেকেই জানি না কেন খাদিজা সমস্ত সম্পত্তি নবীজিকে দিয়ে দিয়েছিলেন আর নবীজি কেন বা সব দান করে দিয়েছিলেন। আপনিও আপনার শক্তি বুদ্ধি খরচ করে কায়িক পরিশ্রম করে অর্থ উপার্জন করুন এবং তারপরে দান করুন, সব কিছু বিলিয়ে দিন। আমাদের ধর্মে বলা হয়েছে অনেক সকালে ঘুম থেকে ওঠো, নামাজ আদায় করো এবং কাজের জন্যে বেরিয়ে পড়ো। অর্থাৎ আপনার রিজিকের ব্যবস্থার জন্যে আপনাকেই পরিশ্রম করতে হবে, আর সহযোগী হিসাবে আমাদের সৃষ্টিকর্তা আপনার পাশে থাকবেন। আমার নবীজির যে কয়টা মেয়ে ছিল তাদেরকে বিবাহ তিনি নিজে দিয়েছিলেন এবং প্রত্যেককেই খুব ভালো ঘরে বিয়ে দিয়েছিলেন। অনেক ধনী সম্পদশালী ছেলের সাথে বিয়ে দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? তার কন্যা সন্তানগুলো ভালো থাকবে এবং সেই ভালো থাকার দিকটা বিবেচনা করেই কিন্তু তাদেরকে সেইভাবেই বিয়ে দিয়েছিলেন। সেটা আল্লাহর হুকুমেই হয়েছিল বিয়েগুলো। আবার আমাদের নবীজির ছোট মেয়ে ফাতেমা, তাকেও কিন্তু তিনি বিয়ে দিয়েছিলেন আলীর সাথে। আলীর কিন্তু কিছুই ছিল না, কিছুই ছিল না, কিছুই ছিল না, কোনো কাজও ছিল না। তার দিন চলতো কিভাবে? আমরা কি সেটা জানি? জানার চেষ্টা কখনো করেছি? আলী রাদি আল্লাহ তাআলা আনহুর সংসার কিভাবে চলতো, মা ফাতেমা কিভাবে সংসার চালাতো, এ খবর কিন্তু আমরা কেউ রাখি না। এই যে নবীজির কন্যাগুলোকে বিভিন্নভাবে বিয়ে দেওয়া হয়েছিল আল্লাহর তরফ থেকে, এটা আমাদের শিক্ষা দেওয়ার জন্যে, শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্যেই এভাবেই বিয়ের ব্যবস্থা করা হয়েছিল। আমাদের সৃষ্টিকর্তা জানেন তার বান্দার মধ্যে কোন বান্দা কেমন চরিত্রের অধিকারী, কার চরিত্র কেমন, তিনি কিন্তু ঠিকই জানেন। খাদিজা রাদি আল্লাহ তাআলা আনহু যখন নবীজির কাছে আসেন তখন নবীজি কিন্তু খাদিজার ব্যবসায়ের সাথে জড়িত ছিলেন। নবীজি খাদিজা রাদি আল্লাহ তাআলা আনহুর ব্যবসার গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। তিনি তার ব্যবসার সকল দায়িত্ব নিজ হাতে পালন করতেন। তিনিই দেখাশোনা করতেন তিনি কিভাবে কোন বিজনেসে কোন ব্যবসায়ে প্রফিট ভালো হবে, কিভাবে আরও উন্নতি হবে, লাভবান হওয়া যাবে, সকল দায়িত্ব আমার নবী পালন করতেন। ব্যবসায়িক কাজে তিনি যেতেন বিভিন্ন দেশে। এভাবেই কিন্তু খাদিজার সাথে নবীজির ব্যবসায়িক একটা সম্পর্ক ছিল। আমাদের নবীজির ব্যবসায়িক কাজে সততা এবং তার ব্যবহারে সন্তুষ্ট হয়ে আকৃষ্ট হয়ে নবীজিকে বিয়ে করার প্রস্তাবটা দিয়েছিলেন। আমরা মা বাবারা কন্যা সন্তানকে বিয়ে দেওয়ার সময় তাই এতটা চিন্তা করি যেন সেই ছেলের শূন্য পকেট না হয়, সে ছেলে যেন কাজের হয়, পরিশ্রমী হয়, সফল পুরুষ হয়। আমার নবীজির মধ্যে কোন গুণটি ছিল না, যে গুণটা দেখে আমাদের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পছন্দ করবে না? সমস্ত গুণের অধিকারী ছিলেন আমাদের নবীজি। আমাদের মধ্যে কয়টা গুণ খুঁজলে পাওয়া যাবে যা নবীজির মধ্যে আছে? 2 থেকে 3টা 4টা, তার বেশি কিন্তু পাওয়া যাবে না। তাই আমরা যখন কোনো বেকার ছেলে কোনো এস্টাবলিশড মেয়েকে, প্রতিষ্ঠিত মেয়েকে বিয়ে করতে আসে, তখন আমরা ধরেই নিই সেই ছেলে অলস, অকর্মা, বসে বসে খাবে, ওই বউয়ের ইনকাম খাবে, তাই সেখানে আমরা মেয়ে বিয়ে দেব না। অনেক মা বাবা এমন সিদ্ধান্ত নেয়, নিতেই পারে, মা বাবার এটা ভুল না। নবীজির আদর্শে যদি কোনো পুরুষ চলে তাহলে সে অবশ্যই পরিশ্রম করবে, অবশ্যই সৎ হবে, আদর্শবান হবে। কোরআন হাদিসে আমাদেরকে পরিশ্রম করতে বলা হয়েছে এবং পরিশ্রম করে আমাদের রিজিকের ব্যবস্থাটা করতে হবে। শূন্য পকেটের একটা ছেলেকে বিয়ে করবেন, ভালো কথা। সে যদি ভালো পড়াশোনায় হয়, ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাহলে তার লাইফ ভালো আছে। আবার নাও হতে পারে, তবে হওয়ার সম্ভাবনা 99%। আবার এমনও হতে পারে শূন্য পকেটে বিয়ে করেছেন, পরবর্তীতে তার লাইফ ভালো হলো। আবার এমন হতে পারে শূন্য পকেটে বিয়ে করেছেন, কিন্তু বিয়ের পর এই শূন্য পকেটের ছেলেটি তার পকেট কখনোই আর অর্থ দিয়ে পূর্ণ করতে পারলো না। পূর্ণ করতে না পারুক, সামান্য কিছু উপার্জন করে সংসারটা বাঁচিয়ে রাখবে, সেটাও তার পক্ষে সম্ভব হলো না। আসলে কার জীবনে কি আছে, কে কতটুকু কি করতে পারবে, সে আপনি আমি জানি না, জানে আমাদের সৃষ্টিকর্তা।